প্রলম্বিত প্রতীক্ষা আমার কবিতার শিরোনাম। জীবন সায়াহ্নে এসে আজও আমি প্রতীক্ষায় থাকি, প্রহর গুনি প্রতিদিন প্রতিক্ষণ। হিসাবের খাতায় চাওয়া পাওয়ায় গরমিল, সে ছিল আজও আছে। ভালো লাগাটুকু কোষ্ঠী পাথরে যাচাই করেছি, খাদহীন স্ফটিকের মতো স্বচ্ছ ছিল সবটুকু। মনের মনেতে যে ভালোবাসা ছিল তাও ছিল এসিডে পোড়ানো নিরেট খাঁটি, তবুও ভালোবাসা আমার অধরাই থেকে গেল। কৈশোরে এসেছিল সে, প্রেম কিনা বুঝিনি, ভালো লাগা সে যে মহারোগ আমি তা বুঝেছি। কাছে এলে তরঙ্গে খাবি খাওয়া নৌকার মতন আশ্রে পাশ্রে যেত বুকের ভেতর, দূরে চলে গেলে সমুদ্রের মহাকাশের মতো শূন্য হয়ে যেত সব কিছু। দুরন্ত সে ভালো লাগা, প্রেম কিনা সেটা আমি বুঝিনি। সে কেবল ইশারায় বলে যেত সব কিছু, বুঝতে পারিনি আমি গোবেচারা কিশোর। যৌবনের ভোরবেলায় ঘাস ফড়িং প্রজাপতি রং ছবি ভালোবাসা, মনের আঙিনায় সবুজ প্রেম জমিন, ভালোবাসার সিলেবাস পেয়ে গিয়ে হাতে রংধনু সব রঙে ভালোবাসা এঁকে ক্রোশ ক্রোশ পথ হেঁটে গিয়ে তার কাছে বলেছিলাম, ভালোবাসো তুমি মোরে। বলিহারি ভাগ্য আমার, সে তখন হয়ে গেছে অন্য কারো। কপালে এয়তির চিহ্ন, দুহাতে শাখা পরে এলো সে, বলল, এতদিনে তা বুঝলে? যাক তবু যে বুঝলে, তা না হলে সার্থক হতো না যে মোর মরে যাওয়া। শেষ কথাটা তার বুঝিনি আমি, সে কি না পাওয়ার জ্বালা নাকি পেয়ে হারানোর ব্যথা, কাকে বলে মরা, বিরহকে? তাহলে আমিও তো বেঁচে নেই। ভালোই হলো, ভালোবাসা বুঝতে না বুঝতেই বিরহের স্বাদ, বড্ড তেতো সে স্বাদ, তবু তাতে পূর্ণ আছে আশা, আছে সুপ্ত অঙ্গীকার। ভালো লাগা বুঝিবার, ভালোবাসিবার, পরজন্মে যদি দেখা মেলে তার। জীবনের পরন্ত বেলায় ভালোবাসার ডালি নিয়ে নীরা হয়ে ফিরে এলো সে। ততদিনে আমার নাকের ডগায় চশমা উঠে গেছে, বাইফোকাল লেন্স আর মোটা ফ্রেমে চড়ে। নামটাই শুধু তার নীরা, বাকি সবটুকু যেন সে। সেই চোখ, সেই হাসি, যুবতী ভোরের মতো স্নিগ্ধ শরীর, ভালোবাসার চাওয়া নিয়ে বাড়ালো তার সমত্ত হাত। আমারও ইচ্ছে করে বাড়াতে হাত তার দিকে, স্মৃতি তো তখনও হয়নি ফিকে, ভুলিনি সেই অকাল বিরহের কথা, সেই তো তো স্বাদ আজও লেগে আছে ঠোঁটে, মনে আছে আজও সেই সুপ্ত অঙ্গীকার, তাকে মনে রাখিবার, ভালোবাসিবার। তাই বাড়াতে পারিনি হাত ভালোবাসা পানে, নীরাও চলে গেছে না পাওয়ার অভিমানে, বলে গেছে আবার সে আসবে ফিরে রাধা হয়ে জীবনের এপারে ওপারে, না হয় পরজন্মে আমার ভুবনে, তা না হলে সার্থক হবে না যে তার মরে যাওয়া।
সে কি কথা, আবারও সেই কথা, সার্থক হবে না মরে যাওয়া। তবে কি সত্যি সে এসেছিল নীরারূপে? আবারও ফিরে গেল না পাওয়ার অভিমানে। প্রেম সত্যি ছিল, সত্যি ছিল ভালো লাগা, আমি বুঝতে পারিনি। আমি যে কিশোর বেলার গোবেচারা, বিকেলে যৌবনেও গোবেচারায় রয়ে গেছি। তুমি কেন বুঝলে না, তুমি কেন বললে না তুমি নীরা নও, তুমি আমার সে নীরা তোমার প্রতিচ্ছবি, কেন বললে না? জীবনের সায়াহ্নে এসে আজও তার প্রতীক্ষায় থাকি, সে আসবে আমার ঊষর জমিন বুকে, রাধা কিংবা নীরা রূপে আসবে সে আমার ভালোবাসার অঙ্গীকারে।